বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলায় সারা দেশের ন্যায় বরিশালেও এপ্রিল মাসের শুরু থেকে তীব্র তাপদাহের জনজীবন যখন অতিষ্ঠ, ঠিক সে সময়ে অতিষ্ঠ প্রাণীকুলেও মেহেন্দিগঞ্জের বিভিন্ন খামার ঘুরে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মুরগি তীব্র গরমে হিটস্ট্রোক কারণে মারা যাচ্ছে। এতে বিপাকে পড়েছেন খামারিরা এবং তারা জানিয়েছেন যে এভাবে তীব্র গরম পড়তে থাকলে দশ পার্সেন্ট মুরগি উৎপাদন এবং ডিম উৎপাদন কমে যাবে।
অতিরিক্ত গরমের কারণে মুরগি স্ট্রোক করতেছে, হিট স্ট্রোক। আর গরমে ঠান্ডার কারণে মুরগি ঠান্ডা লাগিয়ে গেছে, প্রায় একশো মুরগির মতন মারা গেছে এই পর্যন্ত। তো জানি না, দেখা লাভের থেকে দেখা যাইতেছে যে লসের সংখ্যা বেশি অতিরিক্ত তাপদাহের কারণে। এই জি এই সমস্যাটা হইতাছে। গরমে ঠান্ডায় ওষুধ মেডিসিন তো চলতে আছে, তারপরেও কোনো কাজ হইতাছে না। গরমে অনেক সময় গরম কারেন্ট থাকে না, না থাকার কারণে মুরগিটা ঘামে, ঘামের কারণে মুরগি ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লাগার কারণে মুরগি মারা যায়। দিনের বেলা কাটে না, রাতের বেলা দেখা যায় যে মুরগি প্রায় দশ থেকে বারোটা কাটতে যায়, অথচ দিনের বেলা কাটে না, কারণ অতিরিক্ত তাপদাহ, দ্বিতীয়ত কারেন্ট থাকে না। মেহেন্দিগঞ্জে এই বিভিন্ন ধরনের সমস্যার কারণে মনে করেন মুরগির ক্ষতির সম্মুখীন হইতাছে।
এতে মুরগি এবং ডিমের উভয়ের দাম বৃদ্ধি পাবে এমনটাই জানিয়েছেন ব্যবসায়ীরা। আমরা এখানকার খামারিদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন প্রতিদিনই দশ থেকে বিশটি মুরগি মারা যাচ্ছে। এভাবে মারা যাচ্ছে, তাদের ব্যবসার আর্থিক ক্ষতি হচ্ছে বলে এমনটাই।